ঊনকোটি জেলার সর্ববৃহৎ সরকারি স্কুলের বিল্ডিং সহ অডিটোরিয়াম নির্মাণ হচ্ছে কৈলাসহরের ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। দীর্ঘদিন ধরে কৈলাসহরের ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল বিল্ডিং এর অবস্থা খুবই খারাপ ছিল। স্কুলের বর্তমান ছাত্রছাত্রী সহ প্রাক্তন ছাত্রছাত্রী, গ্রামবাসী দীর্ঘদিন ধরে স্কুলে নতুন বিল্ডিং নির্মাণের দাবি করে আসছিলেন। অবশেষে স্কুলের প্রাক্তন ছাত্র তথা স্থানীয় বিধায়ক সুধাংশু দাসের ঐকান্তিক প্রচেষ্টায় এবং রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের সহায়তায় প্রায় 13 কোটি টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন সহ অত্যাধুনিক অডিটোরিয়াম। আগামী 8 মাসের মধ্যে সম্পূর্ণ হবে নির্মাণ কাজ। সুধাংশু দাস বলেন, সম্পূর্ণ নির্মাণ কাজ সমাপ্ত হলে ঊনকোটি জেলার মধ্যে সবচেয়ে সুন্দর ও উন্নত পরিকাঠামো ও সকল সুবিধাযুক্ত বিদ্যালয় হতে যাচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। স্কুলের সাথে অডিটোরিয়াম নির্মাণের ফলে গ্রামবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে।
আমি বিধায়ক হওয়ার পরে এই স্কুলটাকে পুনর্গঠন করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রায় 8.5 কোটি টাকার স্যাংশন আমরা প্রদান করেছি RIDF এর মাধ্যমে। এবং পরবর্তী সময় এই স্কুলের অত্র এলাকার যারা ছাত্রছাত্রীরা আছেন, যারা পড়াশোনা করেন এই স্কুলে, তারা যাতে উন্নত মানের পড়াশোনা এখান থেকে পেতে পারে, শিক্ষা যাতে ব্যবস্থা এখানে চালু করা যায়, তার জন্য বিদ্যাজ্যোতির আওতায় এই স্কুলকে আনা হয়েছে। আমাদের গত 5 বছরে আমাদের যে সরকার ছিল, সেই সরকারের সময়ই এই স্কুলটাকে প্রথমে আমি English medium school বানাই, পরবর্তী সময় বিদ্যাজ্যোতিতে এটাকে যুক্ত করা হয় এবং বিদ্যাজ্যোতিতে যুক্ত করার পর আরো প্রায় 3 কোটি টাকার মতো আমরা বরাদ্দ পেয়েছি এই স্কুলের নির্মাণের জন্য। পরবর্তী সময় RD department থেকে আরেকটা পার্টের কনস্ট্রাকশনের জন্য প্রায় আরো 2 কোটি, সব মিলিয়ে প্রায় 13 কোটি টাকার স্যাংশন ডলুগাঁও দ্বাদশ শ্রেণীকে ভব্য এবং সুন্দর স্কুল নির্মাণের জন্য আমরা প্রদান করেছি।